রবীন্দ্রনাথ ঠাকুরের স্বর্ণমৃগ গল্পটি মানুষের লোভ, ভুল বোঝাবুঝি এবং শেষ পর্যন্ত মোহভঙ্গের এক চমৎকার আখ্যান। এটি কোনো রূপকথার গল্প নয়, বরং বাস্তব জীবনের এক বিড়ম্বনার গল্প। গল্পের মূল চরিত্র বৈদ্যনাথ। সে খুব একটা কর্মঠ মানুষ নয়, বরং তার ঝোঁক ছিল গুপ্তধন খুঁজে পাওয়ার দিকে। পরিশ্রম করে ভাগ্য ফেরানোর চেয়ে সে অলৌকিক উপায়ে ধনী হওয়ার স্বপ্ন দেখত বেশি। এই নেশায় সে তার পৈতৃক সম্পত্তির অনেকটা অংশই শেষ করে ফেলেছিল। তার এই অদ্ভুত নেশাকে আরও উস্কে দেয় এক সন্ন্যাসী। সেই সন্ন্যাসী তাকে বিশ্বাস করান যে নির্দিষ্ট এক তান্ত্রিক প্রক্রিয়ায় সে বিপুল ধন সম্পদ খুঁজে পেতে পারে। বৈদ্যনাথের স্ত্রী হিমানী ছিলেন বুদ্ধিমতী ও বাস্তববাদী। তিনি স্বামীর এই পাগলামি মোটেও পছন্দ করতেন না এবং তাকে বারবার সতর্ক করতেন। গল্পের নাম স্বর্ণমৃগ কেন? কারণ রামায়ণে মারীচ যেমন সোনার হরিণের রূপ ধরে সীতাকে প্রলুব্ধ করেছিল, এখানে বৈদ্যনাথের কাছে গুপ্তধন পাওয়ার বাসনা ঠিক তেমনই এক মায়া বা স্বর্ণমৃগ হয়ে দাঁড়িয়েছিল। একদিন একটি বিশেষ সংকেত বা মানচিত্রের মতো বিষয় বৈদ্যনাথের হাতে আসে। সে নিশ্চিত হয় যে তার বাড়ির পাশের এক পুরনো ভাঙা মন্দিরে বা ভিটেতে প্রচুর সোনা লুকানো আছে। সে তার শেষ সম্বলটুকু দিয়ে মাটি খোঁড়ার লোক জোগাড় করে এবং দিন রাত এক করে গুপ্তধন খুঁজতে থাকে। মাটি খুঁড়তে খুঁড়তে বৈদ্যনাথ একটি কলস বা ঘড়া খুঁজে পায়। তার আনন্দের সীমা ছিল না। সে ভেবেছিল তার দারিদ্র্য ঘুচে যাবে এবং সে হিমানীকে দেখাতে পারবে যে সে ভুল ছিল না। কিন্তু শেষ পর্যন্ত যখন সেই পাত্রটি খোলা হয়, দেখা যায় সেখানে সোনা দানা কিছু নেই, আছে শুধু একরাশ অর্থহীন জিনিস বা কড়ি। আসলে যে গুপ্তধন সে খুঁজছিল তা ছিল এক মরীচিকা। এই খোঁজাখুঁজির চক্করে সে তার বর্তমানের সুখ, শান্তি এবং যৎসামান্য যা সম্পদ ছিল তাও হারিয়ে ফেলে। রবীন্দ্রনাথ এই গল্পের মাধ্যমে দেখাতে চেয়েছেন, মানুষ যখন অবাস্তব কিছুর পেছনে ছোটে, অর্থাৎ স্বর্ণমৃগ, তখন সে হাতের কাছের বাস্তব সুখগুলো হারিয়ে ফেলে। বৈদ্যনাথের চারিত্রিক দুর্বলতা তাকে তান্ত্রিক বা সন্ন্যাসীর ধাপ্পাবাজিতে বিশ্বাস করতে বাধ্য করে। হিমানির সতর্কতা সত্ত্বেও বৈদ্যনাথের জেদ কিভাবে একটি সাজানো সংসারকে ধ্বংসের মুখে ঠেলে দেয়। সহজ কথায়, স্বর্ণমৃগ হল সেই অধরা স্বপ্নের গল্প যা মানুষকে বাস্তবের মাটি থেকে সরিয়ে নিয়ে যায় এবং শেষে তাকে রিক্ত ও নিঃস্ব করে ফেলে।